হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আগামী সাত দিন আপনাদের কেমন যাবে। এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন। আপনারা চুজ করে নিলে তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আগামী সাত দিন আপনাদের কেমন যাবে। কিছু নতুন মানুষের সাথে আপনাদের দেখা হবে, সেটা কাজের জন্য হতে পারে, মানে আপনাদের হয়তো নতুন জব আপনারা পেয়েছেন বা নতুন কোনো জায়গায় আপনারা ইন্টারভিউ দিতে যাবেন, তো সেখানে আপনাদের নতুন কোনো মানুষের সাথে আপনাদের দেখা হবে, মানে সেটা একজন না, একাধিক নতুন মানুষের সাথে আপনাদের দেখা হবে। আপনারা একটু ব্ল্যাক কালারটাকে অ্যাভয়েড করবেন এই উইকটা অন্তত। আপনাদের এই সাত দিন লাভ লাইফ ভালো থাকবে। আর যেটা আমি প্রথমে বললাম যে কেরিয়ারের ক্ষেত্রে যারা ইন্টারভিউ দিতে যাবেন বা জব নিয়ে খুব ভাবছেন, সেখানে আপনাদের নতুন মানুষের সাথে দেখা হবে এবং তাদের থ্রুতে আপনারা হয়তো কোনো একটা ভালো জব পেতে পারেন বা ভালো কোনো জায়গায় আপনারা যেতে পারেন। আপনাদেরকে ওভারথিঙ্ক কম করতে বলা হচ্ছে।
এই সাত দিন আপনাদের কোনো মানে কেরিয়ারে বলুন বা লাভ লাইফে বলুন, আপনাদের কোনো একটা খুব বড় কিছু চেঞ্জ আপনারা ফিল করতে পারবেন। যাদের লাভ লাইফ নেই, মানে লাভ লাইফ নেই <laughs> বলতে যারা আপনারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য আমি বলবো যে আপনাদেরকে কেউ খুব তাড়াতাড়ি প্রপোজ করতে পারে। আপনারা হয়তো তাকে চেনেন, সেরকম কোনো মানুষ আপনাকে প্রপোজ করবে বা আপনি হয়তো কাউকে আপনার ফিলিংস শেয়ার করতে পারেন। আপনারা হয়তো ভেবেছেন কাউকে শেয়ার করবেন বা আপনার মানে আপনি যার কথা ভাবছেন তাকেই হয়তো শেয়ার করবেন। তো সেরকম কিন্তু একটা ব্যাপার আছে। আপনারা খুব বেশি নার্ভাস হয়ে পড়েন, আপনাদের খুব ভয় কাজ করছে এই মুহূর্তে, বা আপনারা হয়তো সবসময় এরকমই ভয় পান সব কিছুতে। মানে আমি এসিতে বসে রিডিং করছি, তবুও আমি দরদর করে ঘামছি আপনাদের রিডিং করতে বসে। আমার নিজেরই এত বেশি নার্ভাস লাগছে। আপনাদের ঘুরতে যেতে পারেন আপনারা, বা আপনাদেরকে এখন বলা হচ্ছে আপনারা একটু মুড ফ্রেশ করার জন্য একটু বেরোন। আপনারা অনেক দিন ধরে পার্কে যাবেন বা এমন কোনো একটা জায়গায় যাবেন যেখানে প্রচুর গাছ আছে বা আপনারা কোনো সবুজ কিছু দেখতে পাবেন, এরকম হয়তো অনেক দিন ধরেই আপনারা ভাবছিলেন। তো সেরকম কোনো একটা জায়গায় আপনারা কিন্তু যেতেই পারেন। আপনারা কোনো কিছুর একটা ফলের জন্য বসে আছেন, মানে কোনো কিছুর একটা রেজাল্টের আপনারা অপেক্ষা করছেন। তো সেটার মানে আপনাদের কোনো কোর্টে কেস চলছে বা এরকম কিছু একটা চলছে অনেক দিন ধরে, সেটা নিয়ে আপনারা খুব চিন্তায় ছিলেন বা এখনও আছেন যে সেটার কী হবে। তো সেটার একটা রেজাল্ট আপনারা খুব ভালো, খুব পজিটিভ ওয়েতে আপনারা পাবেন এবং সেটা আপনাদের জন্য খুব লাভ হবে। মানে সে যেটা সেটা যাই হোক না কেন, সেটা যদি খারাপও হয় সেটাও আপনাদের জন্য ভালোই হবে। আপনারা খুব ভবঘুরে বা বাউন্ডুলে টাইপের, মানে আপনাদের কোনো কিছু মাথায় আপনারা নেন না বা মাথায় আপনাদের থাকেও না।
আপনাদের এই সাত দিন একটু খাওয়া দাওয়ার দিকে নজর দিতে বলা হচ্ছে গ্রুপ ওয়ান। আপনাদের হেলথে একটু প্রবলেম হতে পারে। তো আমি আপনাদের জন্য গাইডেন্স দেখব। মেডিটেট, আপনাদেরকে মেডিটেশন করতে বলা হচ্ছে, বা আপনারা এখানে গ্রাউন্ডিং মেডিটেশনও প্র্যাকটিস করতে পারেন যদি আপনারা আপনাদের খুব অস্থির লাগে বা আপনাদের মনে হয় যে আপনাদের কোনো কিছুই ভালো লাগছে না বা খুব টেনশন করছেন আপনারা, সেইখানে আপনারা কোনো একটা সাউন্ড চালিয়ে যেটা আপনাদের ভালো ফিল করাবে। গ্রাউন্ডিং মেডিটেশনের জন্য প্রচুর সাউন্ড থাকে, আমাদের লিঙ্কও দেওয়া আছে, সেখান থেকে আপনারা কোনো গ্রাউন্ডিং মেডিটেশনের সাউন্ড শুনে আপনারা মেডিটেশন করতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আগামী সাত দিন আপনাদের কেমন যাবে। আপনাদের খুব মজায় কাটবে এই উইকটা, কোনো টেনশন নেই, টেনশন ছাড়া আপনারা খুব ঘুরবেন ফিরবেন, খাবেন দাবেন। আপনারা নয় গান শুনতে খুব ভালোবাসেন, নয় আপনারা গান করতে খুব ভালোবাসেন। আপনারা খুব ব্ল্যাঙ্ক থাকবেন এই উইকটা, এবং যেটা আমি প্রথমেই বললাম যে আপনারা খুব ফান করবেন এই উইকে, খুব টেনশন ছাড়া, কোনো কিছু মাথায় না নিয়ে জাস্ট বলছে বলছে চলছে চলছে, এরকমভাবে আপনারা চলবেন এই গোটা উইকে।
আপনাদের এই উইকে আপনারা কোনো কারোর থেকে আপনারা টাকা পাবেন, মানে নয় আপনারা কাউকে ধার দিয়েছিলেন যে টাকাটা অনেক দিন ধরে পাচ্ছিলেন না, তো সেরকম কোনো টাকা আপনারা এই সময়টা পেতে পারেন, বা কারোর থেকে আপনারা কোনো টাকা পেতে পারেন। আপনাদের এনার্জিটা খুব প্রিটি ওমেনওয়ালা এনার্জি, আপনারা ওরকম এনার্জিতেই থাকবেন গোটা উইকে, মানে খুব ফান, প্রচুর ফান, খুব হাই এনার্জিতে আপনারা থাকবেন। নতুন প্রচুর কিছু শেখার একটা আপনারা ইয়ে পাবেন, মানে চান্স পাবেন। আপনারা হয়তো অনেকদিন ধরে কেউ নাচ বা কোনো নতুন বই আপনারা পড়তে চাইছিলেন বা পড়ার ইচ্ছা ছিল, সে সেরকম কোনো বই আপনারা হয়তো খুব সাডেনলি আপনারা খুঁজে পাবেন বা কেউ আপনাদেরকে গিফট করবে, আপনারা খুব খুশি হবেন সেটাতে। মানে এই উইকটা জুড়ে আপনাদেরকে, আপনারা নিজেরাই নিজেদেরকে খুব ভালো ফিল করাবেন এবং আপনাদের আশেপাশে যে মানুষ যারা রয়েছে তারাও কিন্তু আপনাদেরকে খুব ভালো ফিল করাবে। আপনাদের নয় চা একদম পছন্দ না, বা চা আপনাদের খুব পছন্দ। আপনাদের এই উইকে সি গ্রিন কালার আপনারা পরতে পারেন, সি গ্রিন কালার আপনাদের জন্য লাকি হবে। কোনো আংটি আপনাদের হারিয়ে যেতে পারে বা হারিয়ে গেছে, বা নতুন আপনারা আংটি কেনার কথা ভাবছেন। আপনাদের হঠাৎ করে মাথার মধ্যে খুব পাজি, মানে কি বলে ওটাকে, পঞ্জিকা দেখা বা মানে সব তিথি নক্ষত্র জেনে কিছু কাজ করা, এরকম হঠাৎ করে আপনাদের মাথায় আসবে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব, আমার তো আর কিছু চ্যানেল হচ্ছে না।
চ্যান্টিং, আপনারা কোনো মন্ত্রা চ্যান্ট করতে পারেন, বা আপনাদের হয়তো কেউ কেউ কোনো গুরু দীক্ষা আপনারা নিয়েছেন, সেটার মন্ত্র আপনারা অনেকদিন ধরে চ্যান্ট করেননি বা কোন চ্যান্ট করার কথা ভাবছেন, তো সেগুলো আপনারা করতে পারেন। বা আর যারাদের যারাদের কাছে কোনো মন্ত্র নেই তারা আপনারা ওম চ্যান্ট করতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আপনাদেরকে বলা হচ্ছে যে এই সময় একটু নিজের বডির ওপর কাজ করতে, মানে আপনারা খান দান ঘুরুন ফিরুন সবই ঠিক আছে, কিন্তু কোনো একটা জায়গায় আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু যোগা করতে পারেন, বা আপনারা আপনাদের কোনো খুব পছন্দের জামা সেটা খুব ছোট হয়ে গেছে, যেটা নিয়ে আপনাদের খুব দুঃখ, আপনাদের মনে হচ্ছে যে আমি জামাটা ফেলবো না, আমি রোগা হয়ে গেলেই পরতে পারবো, তো সেই রোগা হওয়ার জন্য আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।